এমন হচ্ছে একটা ভার্জিন জিনিস চালাচ্ছি, এখন ভার্জিন ফাটাইতে হবে আর মাওয়া যেতে হবে।
এই বাইকটা গতকালকে মাস্টার সার্ভিস করা হয়েছে। তো এই বাইকটা হচ্ছে আমাদের এই বড় ভাইয়ের। তো ভাই মাস্টার,
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Naimul Islam Rocky, admin of Jhenaidah Bikers Club. আমি আমার এই বাইকটা সবসময় মটোফিক্সে সার্ভিস করাই। ঢাকায় আগে যে যখন ছিলাম তখন ঢাকায় সার্ভিস করাইতাম, বাট যখন ঝিনাইদহ শিফট করছি তখন মটোফিক্সে সার্ভিস করাই। আমার এই বাইকটা ফার্স্ট সার্ভিস 10,000-এ আমি সার্ভিস করাই ঢাকাতে। এরপরে টুকটাক সার্ভিস আমি ঝিনাইদহে থাকি তো ঝিনাইদহে সার্ভিস করাই। আমার বাইকটা রিসেন্টলি 20,000 কিলোমিটার হয়েছে। তো এই 20,000 কিলোমিটার পরে আমার অনেক কিছু চেঞ্জ করা লাগছে, তো ভাবলাম যে আমি ঝিনাইদহ থেকেই সার্ভিসটা করাই। তো বাপ্পি আমার টোটাল বাইকটা সার্ভিস করে দিছে and each and everything, like আমার চেন স্প্রকেট সেট, আমার ইন্দোনেশিয়ান বাইক, বাট ও সাজেস্ট করছে যে ইন্ডিয়ান বাইক চেন স্প্রকেটটা দিতে হবে, তো আমি ওটা দিছি। ইভেন এয়ার ফিল্টারও ইন্ডিয়ান, প্লাগটা নর্মাল স্টক প্লাগই। আর এরপরে যে ক্লাচ কেবল ওটা ঠিক আছে, এক্সেলেশন কেবলটাও আবার ইন্দোনেশিয়ান লাগাইছি, ইন্ডিয়ানটা পাই নাই, ইন্ডিয়ানটা পাইলে ইন্ডিয়ানটা লাগাইতাম। তো এরপরে আহামরি ও থ্রটল বডিটা, তারপরে এফআইটা ক্লিন করছে, ও অন্য অন্য যে যা যা করা দরকার আনুষঙ্গিক সবগুলো করছে। অ্যান্ড এটার পরে আমি আমার মানে এক্সপেরিয়েন্স হচ্ছে, আমি যখন নর্মালি যাইতাম আমার 120 15 এরকম চালাইতাম আর কি। আর নর্মালি শহরের মধ্যে 60 70 কখনো 80 এরকম, বাট যখন একটু শহরের বাইরে যাই তখন আমার 100 110 20 এরকম থাকে। বাট এই সার্ভিসটা করানোর পরে আজকে আমি মানে একটু শক হয়েছি যে তখন আমার 140 উঠে গেছে। আমি নিজেও মানে মিটারে টাকায় দেখি যে 140 41 এরকম। I was shock. তো আমি টু মাচ স্যাটিসফাইড। অ্যান্ড আগে যে একটা বাড়ি মারতে ইয়ে করতো, এটা আমার এখন আর নাই, তো অনেক মজা পাচ্ছি। এখন মনে হচ্ছে যে ওরে নিয়ে আমি এখন মাওয়ায় চলে যাই।
তো চলেন ভাই মামাতে একটা ট্যুর দিয়ে আসি।
চলো মাওয়া জিপি হয়ে যাক একটা।
আর ওভারঅল আপনার বাইকটা সার্ভিস করে কেমন লাগছে?
It's too good, like এমন হচ্ছে একটা ভার্জিন জিনিস চালাচ্ছি, এখন ভার্জিন ফাটাইতে হবে আর মাওয়া যেতে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.